মানবতাবিরোধী অপরাধ সহ একাধিক মামলার রায়কে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed Joy প্রকাশ করেছিলেন স্পষ্ট শঙ্কা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গতকাল তার মায়ের বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করেছে। তবুও জয় দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছিল, হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে তার কোনো উদ্বেগ নেই, কারণ ভারত তাকে সম্পূর্ণ সুরক্ষায় রেখেছে। দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন দমন পীড়নের ঘটনায় পঁচিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত প্রায় এক হাজার চারশো মানুষের প্রাণহানি হয়, যা স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা হিসেবে জাতিসংঘ উল্লেখ করেছে। এই ঘটনাগুলোর কেন্দ্রীয় ভূমিকার অভিযোগেই শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছে। আন্দোলনের পর ছাত্র জনতার অভ্যুত্থানে পদচ্যুত হয়ে তিনি আগস্টে ভারতে আশ্রয় নেন এবং তখন থেকেই দিল্লিতে নির্বাসন জীবন কাটাচ্ছেন। রায় ঘোষণার আগ মুহূর্তে জয় জানিয়েছিলেন, আমরা জানি কি রায় আসছে, তারা টেলিভিশনে দেখিয়ে দিচ্ছে সে দোষী হবে এবং হয়তো মৃত্যুদণ্ড দেবে। তার বক্তব্যে অনিশ্চয়তার শঙ্কা থাকলেও নিরাপত্তা নিয়ে ছিল পূর্ণ আত্মবিশ্বাস। আমার মায়ের কিছুই হবে না, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে। রায়কে ঘিরে দেশজুড়ে আলোড়ন তৈরি হলেও জয়ের এই মন্তব্য একটি স্পষ্ট বার্তা দিয়েছে। তিনি বিশ্বাস করেন, প্রতিকূল রায় এলেও ভারতের সুরক্ষার জালে শেখ হাসিনা অক্ষতই থাকবেন।